ভারতের নতুন ক্যাপ্টেন কে হবেন? হার্দিক পান্ডিয়ার স্বপ্ন শেষ, অধিনায়ক হবেন কোন ক্রিকেটার? বিস্তারিত খবর জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আপাতত যা পরিস্থিতি, তাতে পান্ডিয়াকে হয়তো ভারতের পরবর্তী ক্যাপ্টেন হিসাবে নাও দেখা যেতে পারে। পান্ডিয়াকে পরবর্তী ক্যাপ্টেন হিসাবে না ভাবার পিছনে একাধিক কারণ রয়েছে বিসিসিআই কর্তাদের মধ্যে। টি-20 ক্রিকেট থেকে অবসর নিয়েছেন রোহিত শর্মা, ফলে স্বাভাবিকভাবেই ভারতীয় দল টি-20 ফরম্যাটে নতুন অধিনায়ক পেতে চলেছে। আর তাই অনেকে ভেবেছিলেন রোহিতের বদলে টিম ইন্ডিয়ার পরবর্তী ক্যাপ্টেন হিসাবে হতে পারেন হার্দিক পান্ডিয়া। ভারতের টি-20 বিশ্বকাপ জয়ের বড় ভূমিকা ছিল পান্ডিয়ার, আর তার মধ্যে পরবর্তী অধিনায়ক হওয়ার যোগ্যতা রয়েছে বলেও অনেকে মনে করেন। রোহিতের উত্তরসূরি হিসাবে পান্ডিয়াকে ভাবতে শুরু করেছেন অনেকেই। তবে আপাতত যা পরিস্থিতি, তাতে পান্ডিয়াকে হয়তো ভারতের পরবর্তী ক্যাপ্টেন হিসাবে নাও দেখা যেতে পারে। পান্ডিয়াকে পরবর্তী ক্যাপ্টেন হিসাবে না ভাবার পিছনে একাধিক কারণ রয়েছে বিসিসিআই কর্তাদের। হার্দিক পান্ডিয়া জাতীয় দলের হয়ে 8 বছরের কেরিয়ার, আর এই সময়ে বারবার চোট আঘাতে জর্জরিত হয়েছেন তিনি। সেই কারণেই তাকে পরবর্তী ক্যাপ্টেন হিসাবে ভাবতে নারাজ বোর্ডের একাধিক কর্তারা। এছাড়াও এমনটাও মনে করা হচ্ছে, হার্দিক পান্ডিয়ার মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হিসাবে চূড়ান্ত ব্যর্থতা একটা বড় কারণ। যদিও গুজরাটের হয়ে হার্দিকের ক্যাপ্টেন্সি ছিল দুর্দান্ত। এবার প্রশ্ন হচ্ছে, রোহিতের বদলে তাহলে টি-20 ফরম্যাটে কাকে ক্যাপ্টেন হিসাবে ভাবছেন বোর্ড কর্তারা? এক্ষেত্রে শোনা যাচ্ছে সূর্যকুমার যাদবের নাম। সূর্যকুমার যাদব ভারতের টি-20 দলের গুরুত্বপূর্ণ সদস্য। তার ক্যাচ ভারতীয় দলকে টি-20 বিশ্বকাপ জয়ের সাহায্য করেছিল। এমনকি সূর্যকুমার ক্যাপ্টেন হিসাবে কেমন সেটাও দেখার ইচ্ছে প্রকাশ করেছেন বোর্ডের একাধিক কর্তারা। বন্ধুরা, ভারতের ক্যাপ্টেন হিসাবে আপনারা কাকে চুজ করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।